আমি আজকে একটু সমসাময়িক সময়ে আমরা যেই সব এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের চোখের চিকিৎসা দিতে গিয়ে সেসব নিয়ে একটু সবার সাথে একটু শেয়ার করতে চাচ্ছি আমার এক্সপিরিয়েন্সটা। আপনারা তো সবাই জানেন যে রিসেন্টলি যে একটা অনেক বড় একটা গণ্ডগোল হলো, অনেক কিছু চড়াই উতরাই পার হলো। তো এর মধ্যে সবচেয়ে বেশি সাফার হয়েছে চোখের কিছু পেশেন্ট যারা, তারা। আসলে চোখের চিকিৎসা বাংলাদেশে ওইভাবে কোথাও হয় না, সব কিছুই চলে আসে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে। এর মধ্যে যে সবচেয়ে বেশি যে রোগীগুলো আসছে ইয়াং এদের ছেলেরা, তাদের চোখে মণি ছিঁড়ে গেছে, মণি ফেটে গেছে, আমরা এটা রাপচার গ্লোব বলি। তারপরে চোখের মধ্যে বুলেট লেগেছে বা বুলেট রয়ে গিয়েছে, চোখের পিছনে যে যে পর্দা আছে সেটা ছিঁড়ে গেছে, আমরা রেটিনাল ডিটাচমেন্ট বলি। এই সব রোগী নিয়ে আমাদের হাসপাতালে অনেক রোগী এসেছে। তবে অনেকের চোখের দৃষ্টিশক্তি হয়তো কিছুটা হলেও ইমপ্রুভ হয়েছে, বাট কারো কারো চোখের দৃষ্টিশক্তি একেবারেই চলে গিয়েছে। হ্যাঁ, তো আমরা চোখে চোখে যখনই কোনো আঘাতপ্রাপ্ত হয়, আমাদের প্রাথমিক যেটা হচ্ছে আমরা চোখের মধ্যে কোনো ড্রপ বা কোনো ওষুধ দিব না, যেখানেই হোক, এটা এটা রাস্তাতে হোক বা পেরিফেরিতে হোক, মানে গ্রামে হোক, গঞ্জে হোক, আমাদের যেটা করতে হবে জাস্ট আমরা একটা আইপ্যাড দিয়ে চোখটা বন্ধ করে রোল ব্যান্ডেজ দিয়ে চোখটা বন্ধ করে দেব। এটা আমাদের সবসময় মাথায় মনে রাখতে হবে, এক নম্বর এটা। আমরা যে অনেক সময় গিয়ে করি কি দোকান থেকে একটা ড্রপ নিয়ে দিয়ে বা একটা মলম দিয়ে দিই, এটা কখনোই করা যাবে না। এটা একেবারেই কন্ট্রাইন্ডিকেটেড চোখের জন্য। এতে ইনফেকশন আরও বাড়তে পারে, ইনফেকশন আরও ছড়িয়ে পড়তে পারে। দুই নম্বর যেটা হচ্ছে যে অনেক সময় আমরা যে কেমিক্যাল ইনজুরি, যেটাকে আমরা যে টিয়ার ফেল গ্যাস থেকে ইনজুরি নিয়ে আসছে, সেটা হলে আমাদের প্রাথমিকভাবে যেটা করতে হবে যে চোখে প্রচুর পরিমাণে পানি দিতে হবে, ওয়াশ করতে হবে চোখটাকে। সেটা টিউবওয়েলের পানি হোক বা পরিষ্কার যে কোনো পানি যেটা আপনি পান হাতের কাছে, সেটা দিয়ে আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা যাবত আমার চোখের পানিটাকে ওয়াশ করতে হবে। হুম, এই রুগীগুলো আমাদের হাসপাতালে এসেছে। হুম, তারপরে কিছু রুগী আসছে যে এইসব পাথর লেগে চোখের মধ্যে রক্তক্ষরণ হয়েছে, চোখের আমরা বলি অ্যান্টেরিয়র সেগমেন্ট হাইফিমা রক্তক্ষরণ হয়েছে, আবার পোস্টেরিয়র সেগমেন্ট যেটা বলি ভিট্রিয়াস হেমোরেজ, সেখানেও রক্তক্ষরণ হয়েছে। এইসব রুগীগুলোর অবশ্য চিকিৎসা করলে তারা ভালো দেখবে আশা করা যাচ্ছে। কিন্তু যদি আমাদের চোখের যে রেটিনা, যেটাকে আমরা চোখের আয়না বলি, সেটা যদি কোনো কারণে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার চোখের দৃষ্টিশক্তি আগের মতো আসা ফিরে আসা সম্ভব না। হুম। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো ইনজুরি হওয়ার সাথে সাথেই সময় ক্ষেপণ করা যাবে না। যত বেশি সময় ক্ষেপণ করবেন তত বেশি আপনার চোখের দৃষ্টিশক্তি ফেরার সম্ভাবনা কম। তো সাথে সাথে আপনাকে চক্ষু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে এবং যদি অপারেশন লাগে as early as possible operation করতে হবে, নাহলে যে কোনো জায়গায় আপনার চোখের ইনফেকশন ছড়িয়ে গেলে সেই চোখে আর ভালো দেখার সম্ভাবনা নাই।
তো এই হলো আমাদের সমসাময়িক ঘটনার এক্সপিরিয়েন্সগুলো, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরপরে বিভিন্ন জন আমাকে জিজ্ঞেস করে, যেহেতু আমি কর্নিয়া স্পেশালিস্ট বা অ্যান্টিরিয়র সেগমেন্ট সারফেস স্পেশালিস্ট, সেই জন্য ল্যাসিক সম্পর্কে অনেকেই আমাকে অনেক প্রশ্ন করে থাকেন যে ল্যাসিক আসলে কারা করতে পারবো। তো আমি একটু বলতে চাচ্ছি, ল্যাসিক আমরা সবাই করতে পারবো। মানে সবাই মানে কারা? যারা আমরা মোটা বা পুরু চশমা পরি। আমরা যদি চশমা বিকল্প হিসেবে চিন্তা করতে চাই তাহলে ল্যাসিক একটা অন্যতম চিকিৎসা পদ্ধতি। হ্যাঁ, এটাকে কোনো সার্জারি আমরা বলি না, কারণ এটা করতে হাইয়েস্ট পাঁচ মিনিট সময় লাগে। সো এটা একটা চিকিৎসা পদ্ধতি। তো কত বয়স থেকে কত বছর পর্যন্ত আমরা ল্যাসিক করতে পারি? ইউজুয়ালি আমরা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত ল্যাসিক করতে পারি, যাদের মোটা পুরু চশমা অথবা চশমা আছে, সেটা হয় মায়োপিক বা ক্ষীণদৃষ্টি বা হাইপারমেট্রোপিক দীর্ঘদৃষ্টি যেটাই বলি আমরা, সেক্ষেত্রেই এটা করা যেতে পারে। ল্যাসিকের সময় অনেক সময় জিজ্ঞেস করেন যে ল্যাসিকের সাইড ইফেক্ট আছে কি না। আমি বলি যে ল্যাসিকের একদমই সাইড ইফেক্ট নাই। অবশ্য পুরোপুরি নাই, স্বাভাবিক দু একটা থাকে যেটা সবারই থাকে, সেরকম একটা যেমন ড্রাই আই থাকে, এটা থাকতে পারে, বাট নব্বই থেকে পঁচানব্বই জনেরই কোনো সাইড ইফেক্ট থাকে না। নেক্সট একটা কোশ্চেন প্রায়ই আমাকে করা হয় যে ল্যাসিক করলে কি চশমা পরতে হবে কি হবে না? এটার একটা উত্তর হচ্ছে হ্যাঁ হবে, আবার হবে না। সম্পূর্ণটাই ডিপেন্ড করবে আপনার চোখের কি অবস্থা তার উপরে। যদি আপনার অনেক বেশি মোটা পাওয়ারের চশমা লাগে, আপনার চোখের যদি পুরুত্ব কম থাকে, তাহলে আমরা সম্পূর্ণরূপে কারেকশন নাও করতে পারি। সেক্ষেত্রে আপনাকে অপারেশনের পরে হয়তো পাতলা পাওয়ার বা কম পাওয়ারে চশমা পরতে হতে পারে, তবে এটুকু এনশিওর করতে পারি আপনাকে সেই পুরু লেন্সের চশমা আর পরতে হবে না। এটা হচ্ছে মেন আনসার হচ্ছে ল্যাসিকে করার পর আমি চশমা পরবো কি পরবো না। দুই নম্বর হচ্ছে ল্যাসিকের কোনো বিকল্প আছে কি না। ল্যাসিকের বিকল্প আছে। আমরা আগে থেকে অনেক সময় কন্ট্যাক্ট লেন্স পরি, সেটা আমি এনকারেজ করি না, কারণ কন্ট্যাক্ট লেন্স পরলে অনেক সময় অনেক রকম ক্ষতি হয়ে থাকে। বাট সবচেয়ে বেশি এখন পপুলার হচ্ছে আইসিএল। এটা এখন সারা পৃথিবীতেই ওয়ার্ল্ড ওয়াইডই এটা এখন পপুলার হচ্ছে নিউ ট্রিটমেন্ট হিসেবে। এটা একটা, এটা মানে হচ্ছে ইমপ্ল্যান্টেবল কোলোমার লেন্স। আমরা এটা করি হচ্ছে চোখের ভিতরে যে লেন্স আছে এবং আইরিস বা মনি যেটা বলি আমরা, কালো অংশটা, ওটার মাঝখানে আমরা যে পাওয়ারের ডেফিসিয়েন্সিটা আপনার আছে সেই পাওয়ারের একটা লেন্স বসিয়ে দিই। তারপর আপনাকে ল্যাসিক করতে আর হচ্ছে না, লেন্স করলেই হয়ে যায়, লেন্স পরলেই হয়ে যায়। তবে যেটা যাই করি না কেন, চশমার বিকল্প যে চিকিৎসাগুলাই করি না কেন, ল্যাসিক বলেন, আইসিএল বলেন, সবগুলোই কিছুটা ব্যয়বহুল। এটা মাথায় রেখে আমাদের আগাতে হবে। তবে এটুকু বলতে পারি যে এসব করলে এটার কোনো সাইড এফেক্ট নাই এবং এগুলো এখন আমরা আমাদের দেশে সচরাচরই প্রায়ই করে থাকি এবং আমরা আমাদের রোগীকে যে চশমা পরা থেকে যে একটা বাধ্য বাইন্ডিং, সেটা থেকে আমরা রক্ষা করতে পারি। ধন্যবাদ।